এখন নভেম্বর মাস, যারা pensioner আছেন তাদের লাইফ সার্টিফিকেট জমা করার সময়। যারা এখনও পর্যন্ত ব্যাংক, পোস্ট অফিস বা সংশ্লিষ্ট অফিসে গিয়ে লাইফ সার্টিফিকেট জমা করতে পারেনি, আমি এই ভিডিওর মাধ্যমে তাদেরকে দেখিয়ে দেবো যে ঘরে বসে নিজের মোবাইল থেকে কীভাবে আপনারা লাইফ সার্টিফিকেট জমা করতে পারবেন। দেখুন কতগুলো স্টেপ আছে, ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু একটুও বুঝতে পারবেন না, তাই দয়া করে বলবো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর বারবার বলছি, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা পরিচিতদের মধ্যে বেশি করে শেয়ার করুন, তাদেরও কিছুটা উপকার হবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে বেশি করে সাবস্ক্রাইব করুন। তো শুনুন, প্রথমে ব্যাপারটা হচ্ছে যে এই যে লাইফ সার্টিফিকেট অনলাইনে যে জমা করার পদ্ধতি, তার জন্য আমাদের মূলত দুটি অ্যাপস আমাদের ইনস্টল করতে হবে। দুটি অ্যাপসের কি নাম না, একটা হচ্ছে জীবন প্রমাণ অ্যাপস, আমি আপনাদের দেখাচ্ছি, আর একটা হচ্ছে আধার ফেস আইডি বা ফেস আরডি যে অ্যাপসটা আছে। তা এই জীবন প্রমাণ আর আধার ফেস আইডি এই অ্যাপসটা আপনি কীভাবে ইনস্টল করবেন না, আপনার প্লে স্টোরে চলে যাবেন, গুগল প্লে স্টোর বা যে কোনো স্টোরে আছে, সেই স্টোরে গিয়ে আপনি জীবন প্রমাণ অ্যাপ বলে লিখবেন, দেখবেন ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে, ফ্রন্ট পেজটা এরকম আসবে এবং বুঝে যাবেন যে এই অ্যাপসটাই হচ্ছে আপনাদের জীবন প্রমাণের অরিজিনাল অ্যাপস। নিচে কিন্তু লেখা থাকবে ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টার। এই অ্যাপসটাকে ইনস্টল অপশানে ক্লিক করে ইনস্টল করে নেবেন। তারপরে আর একটা অ্যাপস আপনাকে ইনস্টল করতে হবে, আধার ফেস আরডি, লিখবেন আধার ফেস আরডি, দেখুন এখানে স্পেলিংটা দেওয়া আছে এবং সেখানে দেখবেন লেখা আছে ইউনিক আইডেন্টিফিকেশান অথরিটি, মানে UIDAI এর এটা ভেরিফাইড বা ওই সংস্থার একটা অ্যাপস, মানে আধার যে সংস্থা যেটা আধার কার্ড তৈরি করে তাদের এটা অ্যাপস। এই অ্যাপসটাকে ইনস্টল করবেন গুগল প্লে স্টোর থেকে ইনস্টল অপশানে ক্লিক করে। যারা কম্পিউটার বা ল্যাপটপ থেকে করতে চান তাদের দেখুন কি করবেন না, প্রথমে যে কোনো একটা ব্রাউজারে যাবেন, বিশেষত ক্রোম ব্রাউজারে যাবেন এবং সেখানে গিয়ে লিখবেন জীবন প্রমাণ। জীবন প্রমাণ যখন লিখবেন দেখবেন এরকম একটা পেজ ওপেন হবে, পেনশনার্স সাইন ইন অপশান আসবে, সাইন ইন করবেন না। উপর দিকে দেখুন ডাউনলোড বলে একটা সেকশান আছে, এই ডাউনলোড সেকশানে আপনি যাবেন, ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন ডাউনলোড সেকশানে দেখুন ডাউনলোড অ্যাপ্লিকেশান চলে আসবে এবং ওখান থেকে অ্যান্ড্রয়েড এবং ডান দিকে দেখুন উইন্ডোজ ভার্সান আছে। এই উইন্ডোজ ভার্সানে ক্লিক করে আপনি কিন্তু আপনার ডেস্কটপ বা ল্যাপটপে কিন্তু এই যে জীবন প্রমাণ অ্যাপসটা কিন্তু ইনস্টল করতে পারবেন। ঠিক সেম একই রকমভাবে আধার ফেস আরডি যে অ্যাপসটা ওইভাবে ডেস্কটপ বা ল্যাপটপেও কিন্তু ইনস্টল করতে পারবেন। মনে রাখবেন, এই অনলাইনে জমা করতে গেলে অবশ্যই কিন্তু আপনাকে এই দুটো অ্যাপস প্রথমে ফোনে ইনস্টল করতে হবে। বেশ, আপনার ইনস্টল করা হয়ে গেছে, ল্যাপটপ বা ফোন থেকে আপনি করছেন, দুটোতে ইনস্টল করে নিয়েছেন। তারপর কি হবে না, তারপর আপনাকে জীবন প্রমাণ অ্যাপসটাকে ওপেন করতে হবে। যে আপনি ওপেন করবেন তখন দেখবেন এইরকম একটা কিন্তু ইন্টারফেস মানে ওপেন হবে, ফ্রন্ট পেজটা এরকম দেখাবে, পেনশনার্স আইডেন্টিফিকেশান। এখানে কি কি চাওয়া হবে না, প্রথমে পেনশনারের আধার নাম্বারটা চাওয়া হবে, দেখবেন এন্টার আধার নাম্বার, এখানে পেনশনারের আধার নাম্বার এন্টার করবেন, এন্টার মোবাইল নাম্বার, পেনশনারের মোবাইল নাম্বারটা এন্ট্রি করবেন। এবার মনে রাখবেন যে যিনি পেনশন পাচ্ছেন অবশ্যই ওনার যে আধার তার সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটা কিন্তু দেবেন, কারণ এখানে কিন্তু ওটিপি আসবে এবং ভেরিফাই হবে। এবং তারপর যদি ইমেল অ্যাড্রেস থাকে দিয়ে দেবেন, নাহলে নিজের আপনি যদি ফ্যামিলির কোনো মেম্বার হন তারও ইমেল অ্যাড্রেস কিন্তু দিতে পারেন, কারণ ইমেলে কিন্তু একটা ওটিপি আসবে, সেটা কিন্তু ভেরিফাই করতে হবে। তো এই পেজে এই এই তথ্য দেবেন। তথ্য দেওয়ার পর কি করতে হবে, দেখুন এখানে একটা ওটিপি আসবে, ভায়া মেল একটা ওটিপি আসবে। তো সেই মেল হোক বা এসএমএস হোক, ওটিপিটা আপনি এখানে এন্ট্রি করবেন। ওটিপি দেওয়ার জায়গা আছে, ওটিপিটা যেই দিয়ে দেবেন, দিয়ে সাবমিট করে দেবেন ওটিপিটাকে। যে ওটিপিটা আপনি পেয়েছেন সেটা এখানে এন্ট্রি করে এটাকে সাবমিট করবেন। যে সাবমিট করবেন আপনার কিন্তু লগ ইন হয়ে গেল, মানে আপনার ডিটেলস কিন্তু ওই জীবন প্রমাণ বলে যে অ্যাপ সেখানে কিন্তু সেভ হয়ে গেল। তারপরে আপনার যে পেজটা ওপেন হবে, দেখুন এখানে choose your PPO number from here, ওপর থেকে আপনার পিপিও নাম্বারটা চাইবে। আপনার যদি আগে থেকে যদি সেভ করা না থাকে তাহলে এখান থেকে কিন্তু আপনার পিপিও নাম্বার আগে থেকে আসবে না। যদি আগে থেকে আগেরবার করে থাকেন তাহলে কিন্তু এখানে পিপিও নাম্বারটা আসবে। আর কি কি করতে হবে, দেখুন নিচে যে যে জায়গাগুলো আছে আপনার যেহেতু আগে থেকে করা নেই, যদি না করা থাকে ওপর থেকে কিন্তু কিছু দেখাবে না। নিচে যে জায়গাগুলো আছে এগুলো একটু কেয়ারফুলি ফিল আপ করতে হবে। যেমন ধরুন type of pension, select type of pension, ওখান থেকে ড্রপডাউন বক্সে দেখবেন প্রচুর অপশান দেবে, central government, state government, teacher থেকে শুরু করে বিভিন্ন অপশান দেবে। আপনি ঠিক যে এমপ্লয়ি যে ধরনের চাকরি করতেন, যে ধরনের পেনশন পান সেটাকে লিখবেন। অর্গানাইজেশন টাইপ ওখান থেকে ক্লিক করবেন, বিভিন্ন অর্গানাইজেশনের নাম আছে দেখবেন, রেলওয়ে থেকে পোস্টাল থেকে শুরু করে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন অর্গানাইজেশন সংস্থার নাম আছে, কোথায় কাজ করতেন দেখে নেবেন, সেই অনুযায়ী ফিল আপ করবেন। প্রত্যেকের ক্ষেত্রে আলাদা হবে কিন্তু। স্যাংশনিং অথরিটি, যিনি স্যাংশনিং অথরিটি আছে, ট্রেজারি থেকে শুরু করে ডিআই এসআই থেকে শুরু করে বিভিন্ন রকম যারা আছে সেখান থেকে কিন্তু সিলেক্ট করবেন। ডিসবার্সিং এজেন্সি, কারা ডিসবার্স করে থাকে, মূলত ট্রেজারি ডিসবার্স করে থাকে, তো সেটাকে একটু দেখে নেবেন। এজেন্সির নামটা দিয়ে দেবেন, সিলেক্ট এজেন্সি, এখানে ড্রপডাউন বক্স থেকে বিভিন্ন অপশান আসবে, আপনার সুইটেবল অপশানটা আপনি কিন্তু সিলেক্ট করে নেবেন। এবং তারপরে নিচে আর কিন্তু আরও দু একটা অপশান আসবে, সেই অপশানগুলোকে ক্লিক করবেন। যখন আপনি এটাকে ফিল আপ করবেন একটু কেয়ারফুলি দেখে নেবেন বিষয়গুলোকে। আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে যেহেতু এগুলো আলাদা, আমি তাই ডিটেলসে সবার ক্ষেত্রে বলা সম্ভব নয়। পেজটা এটা আসবে, অপশানগুলো এটা আসবে, আপনাদের সুইটেবল অপশান আপনি কিন্তু ক্লিক করে ফিল আপ করে নেবেন। তারপরে কি আসবে না, আপনি যেগুলো ফিল আপ করেছেন সেগুলো কিন্তু প্রিভিউয়ের একটা অপশান আসবে, মানে আপনাকে দেখাবে কীরকম। যেমন ধরুন আপনার pensioner নাম, মানে pensioner যিনি আছেন ওনার নাম চলে আসবে, টাইপ অফ পেনশন, কী ধরনের পেনশন পান, organisation type, sanctioning authority, disbursing agency, agency, PPO number, account number, are you reemployed, are you remarried, যেগুলো আপনি ফিল আপ করেছেন আগের পেজে সেগুলো চলে আসবে। চলে আসার পর দেখুন বাঁ দিকে দুটো বক্স আছে, তার মধ্যে ক্লিক করতে হবে, টিক দিতে হবে। যেই টিক দিয়ে দেবেন, টিক দেওয়ার পর এটাকে কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। এটা সেলফ ডিক্লারেশন যে পেজটা থাকে আর কি।
যেই আপনি সাবমিট করে দেবেন তখন কিন্তু দেখুন এই পেজটা ওপেন হবে। এখানে কি বলছে না, আপনার যে eKYC সেটা কিন্তু হবে। এখানে কি হবে, এখানে আপনি নিচের দিকে দেখবেন টিক দিয়ে দেবেন। যেই টিক দিয়ে আপনি স্ক্যান অপশানটা যেই ক্লিক করবেন, স্ক্যান অপশানটা ক্লিক করার পর আপনার কিন্তু এই ওপেন মানে ফ্রন্ট, আপনার ফোনের যে ফ্রন্ট ক্যামেরা সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। মানে আপনার যে ফ্রন্ট ক্যামেরা তখন কিন্তু আপনার ওই বায়োমেট্রিক ভেরিফিকেশন হবে, মানে ফিঙ্গারপ্রিন্ট না, এটা আপনার ফেস আইডি কিন্তু ভেরিফিকেশন হবে। যেহেতু আপনার ফোনে আগে থেকে আধার যে ফেস আইডি সেই অ্যাপসটা ইনস্টল করা আছে সেটাই নিয়ে চলে যাবে, সেটার মাধ্যমে আপনার ফেসটা কিন্তু ভেরিফিকেশন হবে। মনে রাখবেন ফেসটা ভেরিফিকেশন করার সময় আপনার অবশ্যই চোখটা কিন্তু স্ক্যান হবে, কারণ আধার ভেরিফিকেশানে আমরা জানি ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান হয়, চোখটা স্ক্যান হয়। চোখটা যখন স্ক্যান করবেন অবশ্যই চোখটা কিন্তু আস্তে আস্তে বন্ধ করে একবার খুলবেন, মানে যখন স্ক্যান করবেন চোখটা একবার হালকা করে বন্ধ করে খুলবেন। এইটা হচ্ছে স্ক্যানিংয়ের পদ্ধতি। আপনার যেই প্রপার ওয়েতে স্ক্যান হয়ে যাবে, তারপরে দেখবেন ঠিক এইরকম একটা পেজ ওপেন হয়ে যাবে যে ডিজিটাল লাইফ সার্টিফিকেট, আপনার ফটো চলে আসবে, pensioner যিনি আছেন আপনার নাম চলে আসবে, কবে রেজিস্ট্রেশন হলো কখন সেটা চলে আসবে, এবং দেখবেন এখানে একটা লেখা আসবে thank you for submitting digital life certificate, এখানে প্রমাণ আইডি এবং পিপিও নাম্বারটা কিন্তু চলে আসবে। এইবার বিষয়টা হচ্ছে তাহলে আপনি ডাউনলোড করবেন কিভাবে? দেখুন এখানে সেই ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে, you can view your life certificate on the portal jibanpraman.gov.in by giving Praman ID. এই যে প্রমাণ আইডি, এই যে আপনি জমা দিলেন, এই প্রমাণ আইডিটা আপনি নোট ডাউন করে রাখবেন, পিপিও নাম্বার আপনার কাছে আছে। পরবর্তী সময়ে এই জীবন প্রমাণ যে অ্যাপ সেখান থেকে বা jibanpraman.gov.in site থেকে কিন্তু আপনি আপনার এই যে লাইফ সার্টিফিকেট যেটা জমা করলেন তার প্রমাণ রসিদটা, তার স্লিপ বা রিসিপ্টটা, রিসিপ্ট কপিটা কিন্তু আপনি ডাউনলোড করে রাখতে পারবেন। তা এই হচ্ছে খুব সংক্ষিপ্ত পদ্ধতি, খুব ঝামেলার কিছু নেই। শুধু মনে রাখবেন যে আধারের সাথে যেন মোবাইল নাম্বারটা যেন লিঙ্ক থাকে, আর সেই মোবাইল নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন, বাকি সমস্যা কিছু নেই। আমি তবুও বলবো আপনাদের, জমা হয়ে যাওয়ার পর ঠিক 2 থেকে 3 দিন পর আপনার ফ্যামিলির কোনো মেম্বারকে আপনার যে ব্যাংকে টাকাটা আসে পেনশনের সেই ব্যাংকে গিয়ে একবার ভেরিফাই করে নিতে বলবেন প্রথমবারটা, যে আমি এরকম অনলাইনে সাবমিট করেছিলাম, একটু চেক করে দেখুন তো জমা হয়েছে কিনা। যদিও আপনি এখানে অনলাইন পোর্টালে সার্টিফিকেটটা যখন ডাউনলোড করবেন 2 থেকে 3 দিন পর, তখন কিন্তু আপনি ওখানে বুঝে যাবেন যে আপনার আদৌ জমা হয়েছে কিনা। কিন্তু তাও যদি আপনার কোনো কনফিউশন থাকে তো একবার যিনি pensioner ওনাকে যাওয়ার দরকার নেই, যিনি বাড়ির অন্য যে কোনো মেম্বারকে দিয়ে যদি পারেন তো যাবেন, না হলে কিন্তু না গেলেও চলবে। তা এই ছিল সংক্ষিপ্ত পদ্ধতি, আমি আপনাদের সামনে ছোট করে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা যারা ব্যাংকে যেতে পারেন না বা পারছেন না, কোনো রকম হয়তো সমস্যা আছে, তারা অবশ্যই কিন্তু এইভাবেও জমা করতে পারেন। তা এই ছিল আজকের ভিডিও। তো আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই বেশি করে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।